আর এটা দিয়ে আল্লাহ বলছেন, মানুষ, আমি রব, আমার এই রবের একত্ববাদ, আমি যে প্রতিপালক, একথার প্রচারক হিসাবে আমি তোমাকে আমার খলিফা নির্ধারণ করলাম। পড়েন সুবহানাল্লাহ। কাজেই আল্লাহর জমিনে, আল্লাহর সৃষ্টিতে আল্লাহর আইন বাস্তবায়ন করার দায়িত্ব কাদের? কাজেই আল্লাহর জমিনে আল্লাহর ধর্মকে আমরা বাস্তবায়ন করতে চাই। কথা বলেন ঠিক কিনা? সৃষ্টি যার হুকুমে চলবে, আল্লাহর জমিনে যদি আল্লাহর হুকুম বাস্তবায়ন হয়ে যায়, জমিন থেকে হানাহানি দূর হয়ে যাবে, কাটাকাটি দূর হয়ে যাবে, সন্ত্রাসবাদ দূর হয়ে যাবে, ডাকাতি দূর হয়ে যাবে, জমিনটা আল্লাহ রাব্বুল আলামিন শান্তিতে ভরপুর করে দেবেন। পড়েন সুবহানাল্লাহ। আমরা আমাদের এই দেশ ইসলাম প্রধান দেশ, আমরা আমাদের এই দেশে আল্লাহর ধর্মকে কায়েম করতে চাই, ঠিক কিনা বলেন? বাংলাদেশে যদি, বাংলাদেশের পার্লামেন্টে যদি আল্লাহর আইন বাস্তবায়ন হয়ে যায়, তাহলে বাংলাদেশ থেকে সমস্ত অশান্তি দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? গত 2 দিন আগে আপনারা দেখেছেন যুবক ভাইরা টিকটক থেকে পরিচয় 11 বছরের একটা মেয়ে বের হয়ে চলে গেছে, ঠিক কিনা বলেন? এই যে হানাহানিগুলো হচ্ছে, ডাকাতি হচ্ছে, হাজার হাজার টাকার অর্থ সম্পদ লুটপাট হচ্ছে, আল্লাহর আইন যদি বাংলাদেশে কায়েম থাকতো, একটা চোরকে যদি ফিরে এসে সকল দেশবাসীকে দেখিয়ে দিয়ে হাত কেটে দিত, বাংলাদেশে চুরি করার ক্ষমতা আর কেউ দেখাতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? জেনা ব্যভিচার থাকতো না। এই যে আর কয়েকদিন পর আসছে 14 ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস, কালকে থেকেই শুরু, rose day, chocolate day, hug day, kiss day, কত ডে আর ডে। আরো আছে নাকি? আরো আছে? থাকলে বলেন। শেষেরটা কি ভ্যালেন্টাইন্স ডে? ওটা ভুলে গেছি, আসলটাই তো বলি নাই। নাউজুবিল্লাহ পড়েন। শুধু ইসলাম ধর্মই নয়, কোন ধর্ম অশ্লীলতাকে সমর্থন করে না, ঠিক কিনা বলেন? আমার দেশের মা বোনদের ইজ্জত কেউ নিয়ে ছিনিমিনি খেলবে, এটা বাংলাদেশের মুসলমান সহ্য করবে না, ঠিক কিনা বলেন? আমরা আবেদন করতে চাই, আগামী 14 ফেব্রুয়ারি বাংলাদেশে 140 ধারা জারি করা হোক। কোন নারী পুরুষ অবাধে জেনা ব্যভিচার করার সুযোগ বাংলাদেশে যাতে না পায়। আমার বোন ধর্ষিতা হবে, আমার বাড়ির মেয়ে নিরাপদ থাকবে না, আমি যুবক হয়ে বাংলাদেশের একজন নাগরিক হয়ে এটা সহ্য করতে পারবো না। এই ভ্যালেন্টাইন্স ডেতে যাই, আমার বোনগুলো ইজ্জত হারায়, তাদের সতীত্ব হারায়, ধর্ষিতা হয়। যদি বাংলাদেশে আল্লাহর আইন কায়েম হয়ে যায়, ধর্ষণ বাংলাদেশের জমিন থেকে উঠে যাবে ইনশাআল্লাহ। একটা জেনাকারকে যদি বাইতুল মুকাররমের সামনে নিয়ে লাইভ টেলিকাস্ট করে বাংলাদেশের সকল মানুষের সামনে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হয়, আর একটা যুবক আর একবার জেনা করার আগে, কোন নারীর ইজ্জত নেওয়ার আগে 100 বার চিন্তা করবে। কথা বলে ঠিক কিনা?
আপনার বাড়িতে বোন আছে, আমার বাড়িতে বোন আছে, আপনার বাড়িতে মা আছে, আমার বাড়িতে মা আছে, আপনার বোন, আমার বোন, আমাদের সকলের বোন, হোক হিন্দু, হোক খ্রিস্টান, হোক বৌদ্ধ, হোক সে মুসলিম, আমরা সকলেই বাংলাদেশি, ঠিক কিনা বলেন? বাংলাদেশের একটা নারীর ইজ্জত নিয়ে কোন অমানুষ, কাপুরুষ ছিনিমিনি খেলার সাহস যেন করতে না পারে, আমাদেরকে ব্যাপারে কঠোর হতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, জেলে যেতে হয়, কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। রাজি আছেন ইনশাআল্লাহ? ওয়াদা করলেন ইনশাআল্লাহ? মা বাবা যারা আছেন, পর্দার আড়ালে মা যারা আছেন, আমি ছোট্ট মানুষ, আপনাদের দুইটা হাত করজোড়ে অনুরোধ করে বলে যেতে চাই, ও মা, ও বাবা, আগামী 8 দিন আপনার ছেলে, আপনার মেয়ে বাড়ি থেকে বের হওয়ার আগে আপনি তার কৈফিয়ত দেবেন, কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে, পারা যাবে? ও যুবক ভাইরা, তোমাদেরকে বলি, আমার ভাইরা আপনারা মন দিয়ে শোনেন, নিজেরা জেনা ব্যভিচারে জড়াবো না, কাউকে জড়াতেও দেব না। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? যদি কোনো নারী পুরুষকে দেখেন অবৈধ সম্পর্ক করে রাস্তায় ঘোরাফেরা করছে, পার্কে, নদীর ধারে, জঙ্গলে, যেখানেই পাবেন ধরে মা বাবাকে ডেকে উচিত শিক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে। কি বলেন, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের প্রচেষ্টা আমরা চালাবো। আল্লাহ আমাদেরকে সাহায্য করলে ইনশাআল্লাহ বাংলাদেশের আকাশে আল্লাহর দিনের পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? বাংলাদেশে ইসলাম দিয়ে শাসন হবে, কোরআনের দেশ বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, পড়েন আমিন।